আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি IJ Creation নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। শেষ মুহূর্তেও হাসিনার রায় ঠেকাতে কঠিন চাল দিয়েছিল ভারত, যে কারণে নারী হিসেবেও বাড়তি সুবিধা পাবেন না হাসিনা, জানালেন প্রসিকিউটর। আমার মায়ের কিচ্ছু হবে না, ভারত তাকে নিরাপদে রেখেছে, মন্তব্য হাসিনা পুত্র জয়ের। গাজা থেকে রহস্যময় ফ্লাইটে দক্ষিণ আফ্রিকায় ফিলিস্তিনিরা। মার্কিন F-35 পেয়ে সম্পর্ক স্বাভাবিক করুক সৌদি আরব, শর্ত ইসরায়েলের। এবার বিস্তারিত। হাসিনার রায়ের আগের শেষ মুহূর্তেও চাল দিয়েছিল ভারতের বিজেপি সরকার। একের পর এক গণমাধ্যমে ইন্টারভিউ দিয়ে নিজেকে নিরপরাধ প্রমাণ করতে চাইছেন ভারতে অবস্থানরত শেখ হাসিনা। তবে গণমাধ্যমে তার কথা বলা থামাতে চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ সরকার। গত বুধবার ভারতের দূতকে ডেকে কথা বলার এই সুযোগ বন্ধ করতে অনুরোধ জানায় বাংলাদেশ। কিন্তু এই পদক্ষেপে সত্যিই কি শেখ হাসিনার বক্তব্য বন্ধ হবে, এ নিয়ে কূটনৈতিক মহলে উঠেছে নানা প্রশ্ন। কারণ ভারত বলছে শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়েছে ঠিকই, কিন্তু তিনি কার সঙ্গে কথা বলবেন না বলবেন সেটার নিয়ন্ত্রণ সরকার করতে পারে না, কিংবা ভারতের সরকার গণমাধ্যমও নিয়ন্ত্রণ করে না। গত কয়েক সপ্তাহের মধ্যে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স, AFP, BBC ও নিউজ 18 সহ ভারতের কয়েকটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন শেখ হাসিনা। বিষয়টি মোটেই ইতিবাচকভাবে নেয়নি বাংলাদেশ। শেখ হাসিনাকে মূল ধারার ভারতীয় গণমাধ্যমে কথা বলার সুযোগ দেওয়া বাংলাদেশ ভারত সম্পর্কের জন্য মোটেই সহায়ক নয়, এমন যুক্তি তুলে ধরে এ সিদ্ধান্ত পুনর্বিবেচনার অনুরোধ জানিয়েছে ঢাকা। 12 নভেম্বর ভারতীয় উপ হাইকমিশনার পবন ভাদেকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয় এ অবস্থান জানায়। মন্ত্রণালয়ের দক্ষিণ এশিয়া অনুবিভাগের মহাপরিচালক বৈঠকে ভারতীয় পক্ষকে অবহিত করেন, বিচারাধীন এক পলাতক আসামিকে প্ল্যাটফর্ম দেওয়ার ঘটনাটি বাংলাদেশের জন্য অত্যন্ত সংবেদনশীল। কূটনীতিক সূত্র জানায়, বাংলাদেশ তার অনুরোধ তুলে ধরলেও ভারত জানিয়ে দিয়েছে দেশটির গণমাধ্যম স্বাধীন, ফলে কে কার সাক্ষাৎকার নেবে বা প্রচার করবে তাতে সরকারের হস্তক্ষেপের সুযোগ নেই। সাক্ষাৎকার বন্ধ করতে ভারতের পক্ষে কোনো ব্যবস্থা নেওয়া সম্ভব নয়। বৈঠকের বিষয়ে ঢাকার ভারতীয় হাইকমিশনের একটি সূত্র জানায়, সেই দিনের আলোচনা খুব আন্তরিক পরিবেশেই হয়েছে। বাংলাদেশ তাদের উদ্বেগ জানিয়েছে, আমরা আমাদের অবস্থান স্পষ্ট করেছি, বলেন তিনি। তার প্রশ্ন, ভারতের আগে পরে আরও কয়েকটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম শেখ হাসিনার সাক্ষাৎকার নিয়েছে, সেসব দেশের দূতদের তো ডাকা হয়নি, তাহলে ভারতকে কেন আলাদা করে বলা হলো? এ বিষয়ে বাংলাদেশ সরকারের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, সাবেক প্রধানমন্ত্রী ভারতে রয়েছেন, এ কারণেই ভারতের কাছে শেখ হাসিনার কথা বলা বন্ধের আহ্বান জানানো হয়েছে।
সাবেক রাষ্ট্রদূত এম শফিউল্লাহ মনে করেন, ভারত সরকারের সক্রিয় সহায়তা ছাড়া শেখ হাসিনার এই ধারাবাহিক সাক্ষাৎকার সম্ভব নয়। তার ভাষ্য, মানবতা বিরোধী অপরাধের মামলায় বিচার প্রক্রিয়ার মুখোমুখি থাকা শেখ হাসিনাকে নিয়ে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের মন্তব্য, দুর্বল প্রশাসন তার পতনের কারণ, মূলত দিল্লির পক্ষ থেকে আগের রাজনৈতিক অবস্থান থেকে সরে আসার ইঙ্গিত। শফিউল্লাহর দাবি, দোভালের মন্তব্যের পর হাসিনার ক্ষুণ্ণ মর্যাদা পুনরুদ্ধারের জন্যই ভারত তাকে দিয়ে বারবার গণমাধ্যমে বক্তব্য প্রকাশের ব্যবস্থা করছে। শেখ হাসিনা যে নিরাপত্তা বেষ্টিত পরিবেশে আছেন, সেখানে কোনো গণমাধ্যম সরকারের অনুমতি ছাড়া যেতে পারে না, মন্তব্য তার। এম শফিউল্লাহ আরও বলেন, শেখ হাসিনা নজরবন্দি অবস্থায় থাকায় সরাসরি সাক্ষাৎকার দেওয়া সম্ভব নয়। তবুও ভারতের তিন শীর্ষ গণমাধ্যমে প্রকাশিত তার লিখিত সাক্ষাৎকার এবং এই পুরো আয়োজন ভারতীয় উদ্যোগেই করা। তার মতে, জাতীয় নির্বাচন ঘিরে ভারত বাড়তি তৎপর হয়ে উঠেছে এবং শেখ হাসিনার এই ধারাবাহিক প্রচার দুই দেশের সম্পর্কেও নতুন উত্তেজনা তৈরি করতে পারে। সাবেক এই কূটনীতিক আরও বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে যেসব অভিযোগ রয়েছে সেসবের বিচার বাংলাদেশেই হওয়া উচিত। তাই ভারতের উচিত এদেশের মানুষের প্রত্যাশা বিবেচনায় নিয়ে আইনের শাসনের স্বার্থে শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানো। মানবতা বিরোধী অপরাধের মামলার রায় দেওয়ার ক্ষেত্রে নারী হিসেবে পতিত স্বৈরাচার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কোনো সহানুভূতি দেখানো হবে না বলে আশা করছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম। জনগণের কাছে রায়ের স্বচ্ছতা তুলে ধরতে তা সোমবার টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হয়, জানান তিনি। রাষ্ট্রীয় সম্প্রচার চ্যানেল বিটিভি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অফিসিয়াল ফেসবুক পেজে একযোগে রায় ঘোষণা সম্প্রচার করা হয় বলেও জানান প্রসিকিউটর তামিম। আসামি নারী হওয়ায় রায় দেওয়ার বা সাজার ক্ষেত্রে কোনো অনুকম্পা থাকবে কিনা এমন প্রশ্নের জবাবে তামিম বলেন, সাধারণ আইনে জামিন প্রদানের ক্ষেত্রে নারী, অসুস্থ ও কিশোরদের কিছুটা অগ্রাধিকার দেওয়া হয়েছে। তবে রায়ের ক্ষেত্রে সাধারণ আইনেও তেমন কিছু নেই, এই আইনেও নেই। অর্থাৎ রায় প্রদানের ক্ষেত্রে তিনি নারী হোক বা পুরুষ, তিনি কি অপরাধ করেছেন তার তীব্রতা বিবেচনা করে রায় দেওয়া হবে। অপরাধ প্রমাণ হলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে নারী হিসেবে হাসিনার বিশেষ সুবিধা পাওয়ার সুযোগ নেই জানিয়ে তিনি বলেন, রায়ের ক্ষেত্রে আসামি নারী হোক পুরুষ হোক, তিনি তার অবস্থানে থেকে কি অপরাধ করেছেন সেই অপরাধের গ্র্যাভিটি বিবেচনা করে শাস্তি দেওয়া হয়। মামলা প্রমাণ না হলে খালাস দেওয়া হয়। প্রসিকিউটর তামিম আরও বলেন, ফৌজদারি কার্যবিধিতে জামিনের ক্ষেত্রে নারী, অসুস্থ ব্যক্তি এবং কিশোর বালক শিশুদের সুবিধা দেওয়া আছে, কিন্তু রায়ের ক্ষেত্রে আমাদের সাধারণ আইনেও নারীকে কোনো আলাদা সুবিধা দেওয়া হয়নি। এ বিষয়ে ট্রাইব্যুনাল আইনে কোনো আলাদা প্রিভিলেজ নেই। পতিত স্বৈরাচার শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ আশঙ্কা প্রকাশ করেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার মায়ের ফাঁসির রায় দিলেও তিনি স্বস্তি প্রকাশ করে বলেছেন এই বলে যে হাসিনা এখন ভারতে নিরাপদেই আছেন, দেশটি তাকে নিরাপদে রেখেছে। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার মানবতা বিরোধী অপরাধ সহ ৫টি মামলার রায় দেবে। ২০২৪ সালের ছাত্র আন্দোলনের দমন পীড়নে তিনি মুখ্য ভূমিকা রেখেছেন। জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়, গত বছরের 15 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত প্রায় 1400 মানুষ নিহত হয়, হাজারো মানুষ আহত হয়। পুলিশের গুলিতে বেশিরভাগ মানুষ মারা যায়। এটি ছিল স্বাধীনতার পর সবচেয়ে ভয়াবহ রাজনৈতিক সহিংসতা। 2024 সালের আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে হাসিনা ভারতে পালিয়ে যান। তিনি এখন দিল্লিতে নির্বাসনে আছেন। সজীব ওয়াজেদ বলেন, ভারত তাকে সম্পূর্ণ নিরাপত্তা দিচ্ছে। তার মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ের আগে শঙ্কা প্রকাশ করেছেন জয়। তিনি জানিয়েছেন, তার মা অর্থাৎ পতিত স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে। সজীব ওয়াজেদ বলেন, আমরা আগেই জানিয়ে রাখি রায় কি হবে। তারা এটা টেলিভিশনে দেখাচ্ছে, তারা তাকে দোষী করবে আর হয়তো মৃত্যুদণ্ড দেবে। তবে এরপরই তিনি স্বস্তি প্রকাশ করে বলেন, আমার মায়ের কিচ্ছু হবে না, আমার মা ভারতে নিরাপদে আছেন, ভারত তাকে পুরো নিরাপত্তা দিচ্ছে। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, বিএনপি, জামাত বা নতুন কোনো শক্তির কারণে শেখ হাসিনার পতন হয়নি, বরং এটি ছিল আল্লাহর গজব যা তার অসন্তুষ্টির ফলে এসেছে। রোববার আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে নির্বাচন কমিশনের সংলাপে এসব কথা বলেন তিনি। নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে চলমান সংলাপের অংশ হিসেবে ইসির সঙ্গে বৈঠকে বঙ্গবীর কাদের সিদ্দিকী নির্বাচন কমিশনকে তার সাংবিধানিক অবস্থান মনে করিয়ে দিয়ে বলেন, তফসিল ঘোষণার পর ইসি রাষ্ট্রের সর্বোচ্চ প্রতিষ্ঠান, যা সরকারের উপরে অবস্থান করে। নির্বাচন কমিশনের উপর জনগণের ভোটাধিকার নিশ্চিত করার গুরু দায়িত্ব রয়েছে বলে জানান তিনি। 15 মাস ধরে বর্তমান সরকারের ডাকে আলোচনায় না যাওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছেন কাদের সিদ্দিকী। তিনি বলেন, নির্বাচনের আগ পর্যন্ত সরকারের কোনো আলোচনায় যাওয়ার প্রশ্নই আসে না। তিনি বলেন, তফসিল ঘোষণার পর নির্বাচন কমিশন রাষ্ট্রের সর্বোচ্চ প্রতিষ্ঠান, তখন সরকারের দায়িত্ব শুধু ইসির সিদ্ধান্ত পালন করা। এছাড়া গণভোট ও জাতীয় নির্বাচন একসঙ্গে করার সিদ্ধান্তটি একটি বড় অসঙ্গতি। 70 থেকে 80% ভোটার গণভোটে অংশ না নিলে নির্বাচনী হুমকির মুখে পড়বে। অতীতে নির্বাচন কমিশন সরকারের ইচ্ছা পূরণ করেছে, যা অত্যন্ত খারাপ ছিল। বর্তমান ইসির কাছে সুযোগ এসেছে। কাদের সিদ্দিকী বলেন, শেখ হাসিনার পতন বিএনপি, জামাত বা নতুন কোনো শক্তির কারণে হয়নি, বরং এটি ছিল আল্লাহর গজব যা তার অসন্তুষ্টির ফলে এসেছে। ক্ষমা না চাওয়ায় জামাতকে কোনো সম্মান নয় উল্লেখ করে তিনি বলেন, আমি খেলাফত আন্দোলন সহ সব ইসলামপন্থী দলকে সম্মান করি, তবে জামাত ইসলামীকে করতাম যদি তারা মুক্তিযুদ্ধে বিরুদ্ধচারণের জন্য জাতির কাছে ক্ষমা চাইত। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। গত বৃহস্পতিবার সকালে যুদ্ধবিধ্বস্ত গাজা থেকে 153 জন ফিলিস্তিনিকে বহনকারী একটি চার্টার্ড বিমান জোহান্সবার্গের কাছে অবতরণ করার পর দক্ষিণ আফ্রিকার কর্মকর্তারা বিপাকে পড়েন। যাত্রীদের কাছে প্রয়োজনীয় এক্সিট স্ট্যাম্প বা ভ্রমণ নথি ছিল না এবং তারা দক্ষিণ আফ্রিকায় কোথায় বা কতদিন থাকবেন সে বিষয়ে উত্তর দিতে পারেননি। প্রায় 12 ঘন্টার অস্থিরতার পর দাতব্য সংস্থা গিফট অব the givers তাদের আশ্রয়ের প্রস্তাব দিলে যাত্রীদের নেমে যেতে অনুমতি দেওয়া হয়। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা ঘটনাটিকে রহস্যজনক আখ্যা দিয়ে বলেন, মনে হচ্ছে তাদের গাজা থেকে বের করে দেওয়া হয়েছে। গোয়েন্দা সংস্থাগুলো এই বিষয়ে তদন্ত শুরু করেছে। বিতর্কিত এই স্থানান্তরের পেছনে রয়েছে আল মাজ ইউরোপ নামের একটি গোষ্ঠী, যাদের বিরুদ্ধে ইসরায়েলি কর্তৃপক্ষের সাথে সমন্বয় করে কাজ করার অভিযোগ উঠেছে।
গাজা থেকে পালিয়ে আসা যাত্রীরা জানিয়েছেন, তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই উদ্যোগ সম্পর্কে জানতে পারেন। সংস্থাটির ওয়েবসাইটে কোনো স্পষ্ট ঠিকানা বা ফোন নম্বর নেই। শুধু অধিকৃত পূর্ব জেরুজালেমের শেখ জারাহের একটি অবস্থান উল্লেখ থাকলেও সেখানে কোনো অফিস পাওয়া যায়নি। ওয়েবসাইট ডোমেইনটি 2024 সালের ফেব্রুয়ারি মাসে নিবন্ধিত হয় এবং তালিকাভুক্ত ইমেল ঠিকানাটি কার্যকর নয়। অনেককে ব্যাংকে ব্যক্তিগত অ্যাকাউন্টে অর্থ পরিশোধ করতে বলা হয়েছিল, যা সন্দেহ বাড়িয়েছে। ওয়েবসাইটে থাকা ইম্প্যাক্ট স্টোরিজ এর বেশ কিছু পোস্ট সন্দেহজনক বলে প্রমাণ মিলেছে। একটি পোস্টে মোনা নামে এক সিরীয় নারীর গল্প দেওয়া হলেও সেখানে ব্যবহৃত ছবি ছিল সম্পূর্ণ ভিন্ন ব্যক্তির, যিনি লেবাননের ত্রিপোলিতে 2024 সালে একজন সাংবাদিকের তোলা ছবির মানুষ। গাজা থেকে মানুষ সরিয়ে নেওয়ার জন্য সাইটে একটি ফর্ম রয়েছে, যেখানে লেখা, আপনি কি নতুন জীবন শুরু করতে চান? আমরা সাহায্য করতে এখানে আছি। গাজা থেকে যাত্রীরা প্রত্যেকে $1400 থেকে $2000 পরিশোধ করেছেন। শিশুদের জন্য প্রাপ্তবয়স্কদের মতোই মূল্য। তাদের ছোট ব্যাগ, মোবাইল ফোন ও কিছু নগদ অর্থ সাথে নিতে বলা হয়। পরে রাফাহ থেকে বাসে করে কারেম আবু সালেম সীমান্তে নেওয়া হয়। সেখানে ইসরায়েলি কর্তৃপক্ষ তাদের পরীক্ষা করে, কিন্তু ভ্রমণ নথিতে কোনো স্টাম্প দেয়নি। এরপর তাদের র্যামন বিমানবন্দরে নিয়ে যাওয়া হয় এবং রোমানিয়ার একটি বিমানে করে কেনিয়ার নাইরোবি হয়ে দক্ষিণ আফ্রিকায় পৌঁছে দেওয়া হয়। মার্কিন যুক্তরাষ্ট্র যদি সৌদি আরবকে F-35 যুদ্ধবিমান বিক্রি করে, তবে সে চুক্তি রিয়াদের সঙ্গে তেল আবিবের সম্পর্ক স্বাভাবিক করার শর্তে হতে হবে, এমনই দাবি তুলেছে ইসরায়েল। বিষয়টি নিয়ে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসকে জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক দুই ইসরায়েলি কর্মকর্তা। তাদের মতে, সৌদি আরবের F-35 কেনায় ইসরায়েলের সরাসরি আপত্তি নেই, তবে অস্ত্র চুক্তির সঙ্গে সৌদি ইসরায়েল পূর্ণ কূটনৈতিক স্বীকৃতি যুক্ত থাকা জরুরি। আগামী মঙ্গলবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। আলোচনায় F-35 কেনা, দ্বিপক্ষীয় নিরাপত্তা চুক্তি এবং সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকীকরণ প্রধান ইস্যু হতে পারে। যদিও মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই জানিয়েছে, এই সফরে সম্পর্ক স্বাভাবিকীকরণ আলোচনার সম্ভাবনা তুলনামূলক কম। গাজা যুদ্ধ শেষ হওয়ার পর গত মাসে ট্রাম্প ফোনে MBS-কে বলেন, তিনি আশা করছেন রিয়াদ ধীরে ধীরে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার দিকে এগোবে। পরে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের তিনি নিশ্চিত করেছেন যে সৌদি ইসরায়েল সম্পর্ক এবং সম্ভাব্য অস্ত্র চুক্তি তার আলোচ্য তালিকায় রয়েছে। তার ভাষায়, সৌদি আরব শীঘ্রই আব্রাহাম চুক্তিতে যুক্ত হতে পারে বলেই তিনি ধারণা করছেন। ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, F-35 বিক্রিতে তারা আপত্তি তুলছেন না, তবে চুক্তিটি অবশ্যই সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকীকরণের বিনিময়ে হতে হবে। তাদের মতে, কোনো কূটনীতিক ফলাফল ছাড়া এমন উন্নত অস্ত্র সরবরাহ করা ভুল ও প্রক্রিয়াশীল হবে। এক কর্মকর্তা বলেন, তুরস্ককে F-35 দেওয়ার বিরোধিতা থাকলেও সৌদির ক্ষেত্রে উদ্বেগ তুলনামূলক কম। যদি এই চুক্তি আব্রাহাম চুক্তির আওতায় আঞ্চলিক নিরাপত্তা সহযোগিতার অংশ হয়, যেমনটি সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে করা হয়েছিল। বর্তমানে মধ্যপ্রাচ্যে একমাত্র ইসরায়েলের কাছেই F-35 রয়েছে।
সৌদি আরব এই যুদ্ধবিমান পেলে আঞ্চলিক সামরিক ভারসাম্যে পরিবর্তন আসবে, যা ইসরায়েলের কৌশলগত সুবিধাকে প্রভাবিত করতে পারে। 2020 সালে আব্রাহাম চুক্তির অংশ হিসেবে আমিরাতকে F-35 দেওয়ার বিষয়ে ইসরায়েল সম্মত হলেও পরে নিরাপত্তা শর্ত জটিল হওয়ায় তা বাস্তবায়িত হয়নি। সৌদির সঙ্গে চুক্তি হলে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের কাছে অনুরূপ নিরাপত্তা নিশ্চয়তা চাইবে। একজন ইসরায়েলি কর্মকর্তার ভাষায় মূল আশঙ্কা হলো সৌদি আরবের ভৌগোলিক নিকটতা। সৌদি ভূখণ্ড থেকে F-35 উড়ে ইসরায়েলে পৌঁছাতে সময় লাগে মাত্র কয়েক মিনিট। প্রিয় দর্শক, শেষ করছি IJ creation news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা 7:30টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।